সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস ভারতের একটি জনপ্রিয় রাজনৈতিক দল। বহু ঘাত প্রতিঘাত, লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আজ তারা পশ্চিমবঙ্গের শীর্ষ আসনে। এই যাত্রা শুরু হয় আজকের দিনেই। উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি পশ্চিমবঙ্গে ভারতীয় জাতীয় কংগ্রেস ভেঙে এই দল প্রতিষ্ঠিত হয়। তৃণমূল কংগ্রেসের সর্বকালের প্রধান নেত্রী হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজস্ব রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করেন। উনিশশো সাতানব্বই সালের ডিসেম্বর মাসের মাঝামাঝি সময় নতুন দলটি ভারতের নির্বাচন কমিশনে নথিভুক্ত হয়। কমিশন তৃণমূল কংগ্রেসকে জোড়া ঘাসফুল প্রতীক দেন।
অ্যাসেম্বলি থেকে আগামী দশ দিনের মধ্যে ধর্ষকের ফাঁসি চাই, এই বিল আমরা পাশ করে রাজ্যপালের কাছে পাঠাবো।
বর্তমানে এটি মোট সদস্য সংখ্যার বিচারে ভারতীয় সংসদের তৃতীয় বৃহত্তম রাজনৈতিক দল। দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গে চৌত্রিশ বছরের বাম শাসনের অবসান ঘটিয়ে ভারতীয় জাতীয় কংগ্রেসের সঙ্গে যৌথভাবে দুশো সাতাশটি আসনে জয়লাভ করে সরকার গঠন করে। আবার দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এককভাবে দুশো পনেরোটি আসনে জয়লাভ করে পুনরায় সরকার গঠন করেন। আজ থেকে প্রায় সাতাশ বছর আগে প্রতিষ্ঠিত এই রাজনৈতিক দলটির কর্মযজ্ঞ শুরু হয়েছিল আজকের দিনটি থেকেই। এই উপলক্ষেই একাধিক কর্মসূচি রাজ্য জুড়ে। হুগলি শ্রীরামপুরের দিকে পতাকা উত্তোলন করলেন বিধায়ক সহ একাধিক নেতৃত্ব।
আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পয়লা জানুয়ারি। এই উপলক্ষে প্রতিটি মানুষকে আমরা অভিনন্দন জানাচ্ছি এবং ঈশ্বরের প্রার্থনা তাদের সকলে ভালো থাকুক। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা হয়েছে বহু আন্দোলনের মধ্যে দিয়ে। যেসব শহীদরা এই আন্দোলনে প্রাণ দিয়েছেন তাদেরকে আমি আজকের দিনে শ্রদ্ধা জানাচ্ছি, কেন সিপিএম অত্যাচারে বহু মানুষ মারা গেছে, তাদের আমি শ্রদ্ধা জানাচ্ছি। এবং আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে জনমুখী প্রকল্পগুলো গ্রহণ করছেন এবং যেভাবে আমাদের শপথ প্রতিটি মানুষের পাশে থাকবো, মানুষের সঙ্গে নিয়ে কাজ করব, আগামী দিনে আমরা এইভাবেই করবো, এটাই আমাদের বার্তা।
আজকে পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেসের জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে ন নম্বর ওয়ার্ড, দশ নম্বর ওয়ার্ডে আজকে বিশেষ অনুষ্ঠান হলো যে বাচ্চাদের মধ্যে বিভিন্ন সামগ্রী এবং বড়দের মধ্যে বিভিন্ন সামগ্রী বিতরণ করা হলো।
না, আজকে আমাদের আটানব্বই সালে যে রাজনৈতিক দলটা তৈরি হয়েছিল মানুষের আশীর্বাদ নিয়ে, বাংলার মানুষের কাজ করার জন্য আজকে আঠাশ বছরে পদার্পণ করেছে আমাদের তৃণমূল কংগ্রেস। মানুষের কাজ করেছি, মানুষ আমাদের উপর বিশ্বাস রেখেছে, আস্থা রেখেছে। তাই লোকসভা নির্বাচনের শেষ যে নির্বাচন হয়ে গেল, সেখানে আমরা উনত্রিশটা সিট পেয়েছি, আর বিধানসভার বাই ইলেকশনে আমরা ছয়ে ছয় পেয়েছি। বাংলার মানুষ আমাদের উপর বিশ্বাস রেখেছে। আজকে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আমরা বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি রেখেছি। কোনো জায়গায় কম্বল দেওয়া হচ্ছে, কোনো জায়গায় খাতা পেন দেওয়া হচ্ছে, কোনো জায়গায় কাপড় দেওয়া হচ্ছে, কোনো জায়গায় ব্লাড ডোনেশন ক্যাম্প করা হচ্ছে, কোনো জায়গায় স্পোর্টস করা হচ্ছে। এইভাবে আমাদের দিনটা আজকে উদযাপন করছি।
আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আরও দৃঢ়ভাবে এগিয়ে নিয়ে যাওয়ার বার্তাই দেন তারা। দীপ মহাপাত্রের সঙ্গে সৌরভ রায়ের রিপোর্ট, Banga Darpan. শ্রীরামপুর পৌরসভা বাংলার প্রাচীনতম পৌরসভা। শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সহ উন্নততর পুর পরিষেবা দেবার জন্য পুরসভা বদ্ধপরিকর। শহরবাসীর অকুণ্ঠ ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে আমাদের প্রতিশ্রুতি মতো আমরা উন্নয়ন শুরু করতে পেরেছি এবং আগামী দিনেও আরও প্রকল্প হাতে নিয়ে কাজ শুরু করতে পারবো বলেই আমরা আশাবাদী। ইতিমধ্যেই যে সকল কাজ পুরবাসীর ঐকান্তিক সহযোগিতায় সম্পন্ন করা হয়েছে সেগুলির মধ্যে রয়েছে প্রথমত নিউ দীঘায় সমুদ্র সৈকতেই নিজস্ব হলিডে হোম শাল্লনী, দ্বিতীয়ত শহরের দুস্থ দরিদ্র মানুষজনদের জন্য জাতীয় সামাজিক সহায়তা প্রকল্প চালু করা। শহরবাসীর কর্তব্য: ঠিক সময় পৌরকর জমা দিন, জলের অপচয় বন্ধে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন, সম্পত্তি কর নিয়মিত জমা দিন ও সম্পত্তি ক্রয়ের পূর্বে সম্পত্তি কর পৌর কর পরিশোধিত আছে কিনা তা জেনে নিন। কোনো ফ্ল্যাট কেনার আগে পশ্চিমবঙ্গ পৌর আইনের দুশো বারো ধারা অনুযায়ী সম্পত্তির অকুপেন্সি সার্টিফিকেট আছে কিনা তা যাচাই করে নিন। আপনার সম্পত্তি যথাযথ মূল্যায়ন নিয়মিত পৌরসভা থেকে করিয়ে নিন। আপনার বাড়ির জঞ্জালকে ঠিক জায়গায় ফেলতে পৌরকর্মীকে সাহায্য করুন। প্লাস্টিক থার্মোকল বর্জন করুন। নোংরা আবর্জনা বিশেষ করে নালা নর্দমায়, পুকুরে কিংবা গঙ্গায় না ফেলে পৌরসভার ডাস্টবিন কিংবা ভ্যানে ফেলুন। গঙ্গায় ফুল, মালা, বেলপাতা, পুজোর আবর্জনা ইত্যাদি না ফেলে পৌরসভার নির্দিষ্ট জায়গায় ফেলুন ও নির্মল গঙ্গা গড়ে তুলতে পৌর কর্তৃপক্ষকে সাহায্য করুন। মরা জীবজন্তু বাড়ির কাছে না ফেলে পৌর কর্তৃপক্ষকে খবর দিন ভাগাড়ে ফেলার জন্য। স্বাস্থ্যকর্মীদের বিভিন্ন তথ্যাদি সংগ্রহে সাহায্য করুন। পৌরসভা কর্তৃক বিভিন্ন ধরনের পরিষেবা সংক্রান্ত তথ্যাদি জানতে আগ্রহী হন ও পৌর কর্তৃপক্ষকে এ বিষয়ে সাহায্য করুন। পচনশীল ও অপচনশীল বর্জ্য পদার্থের পৃথকীকরণ।
ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত? তবে আজই চলে আসুন দি অভিকর্মা কিডসে। ইংলিশ মিডিয়াম এই স্কুলে রয়েছে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী অবধি পড়ার সুযোগ।
আমরা এখন আছি পাঁশকুড়ার সুরানাঙ্কারে। ভর্তির জন্য যোগাযোগ করুন nine zero four five one nine three zero five five এই নম্বর।
মোমো খেতে ভালোবাসেন? তাহলে অবশ্যই আসতে হবে শ্রীরামপুরের বিখ্যাত বান্টি মোমোতে, যা এখন মো ফ্যামিলিও। বিভিন্ন ভ্যারাইটির মোমো খেতে আজই চলে আসুন শ্রীরামপুর বিপি দে স্ট্রিটে মো ফ্যামিলিওতে। বিশদে জানতে যোগাযোগ করুন nine six eight one two four seven nine five zero এবং eight nine one zero five five three three nine one এই নম্বরে।